একটা ভাই আমাকে কমেন্ট করছে যে আমার পাসপোর্ট হচ্ছে আমার কাছেই আছে, কিন্তু কাজের সার্টিফিকেট নাই, তো সেই ক্ষেত্রে কি সিঙ্গাপুর থেকে কি ইউরোপ যাওয়া যাবে নাকি, এ ধরনের একটা কমেন্ট করছে। তো দেখেন, আসলে আপনার যদি কাজের সার্টিফিকেটটা থাকে সেক্ষেত্রে হচ্ছে ভিসা হওয়ার সম্ভাবনা হচ্ছে আপনার বেড়ে যায় বেশি, ঠিক আছে? কারণ আপনার যদি কাজের সার্টিফিকেট থাকে, ওই সার্টিফিকেট অনুযায়ী হচ্ছে আপনার ইউরোপিয়ান হচ্ছে স্টাইল একটা সিভি তৈরি করেন, তো ওই হচ্ছে আপনার কাজের যে সার্টিফিকেট আছে এই সার্টিফিকেট অনুযায়ী হচ্ছে যদি আপনার কোম্পানিতে আপনার জবের জন্য অ্যাপ্লাই করে, সেক্ষেত্রে ওয়ার্ক পারমিট আসতে এবং ভিসা হইতে আপনার একটু সম্ভাবনা বেড়ে যায়। তো সিঙ্গাপুরে এমন অনেক এজেন্সি আছে, অনেক দালাল আছে, আপনাকে বলবে যে হইব, আপনি $400 $500 দিবেন, দেওয়ার পরে দেখবেন আপনার খোঁজ নাই, আপনার একটা ফেক পারমিট ধরায় দিবে, ধরায় দেয় 1 বছর 2 বছর দেখবেন ঘুরাইতেছে, এ করবে। তো আপনার যদি সিঙ্গাপুর থেকে ইউরোপ যাওয়ার চেষ্টা থাকে, অবশ্যই হচ্ছে আপনার কিছু সার্টিফিকেট করেন, সেক্ষেত্রে ভালো হয়। যেমন হয়েছে আপনি এক্সকাভেটরের লাইসেন্সটা করতে পারেন, কনস্ট্রাকশনের কিছু হচ্ছে আপনার এই ক্রুজ করতে পারেন। আমি যেটা ভালো মনে করি যে এক্সকাভেটর লাইসেন্সটা করলে আপনার হবে, সমস্যা নাই, যেটা হচ্ছে বেকু বলে। তো আপনার সেক্ষেত্রে হচ্ছে আপনার এটা দিয়ে হচ্ছে আপনি ইউরোপের জন্য ট্রাই করতে পারেন। তবে আপনার সিঙ্গাপুর থেকে হচ্ছে বেশি, আপনার সিঙ্গাপুর থেকে না, আপনার সব থেকে কাজের যে হচ্ছে ভ্যালুয়েবল বেশি সেটা হচ্ছে আপনার ওয়েল্ডার। একজন যারা ওয়েল্ডিং করতে পারে ভালো, তাদের হচ্ছে আপনার এই ইউরোপে যাওয়ার সম্ভাবনা হচ্ছে, ভিসা হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কারণ আমার পরিচিতই হচ্ছে আমার বাড়ির পাশে চাচা হয়, ও সিঙ্গাপুর থেকে হচ্ছে আপনার পোল্যান্ডে গেছিলো, এই ওয়েল্ডিংয়ের কাজ করতো সিঙ্গাপুরে। তো অবশ্যই হচ্ছে আপনার সিঙ্গাপুরে ক্লাস 3 ক্লাস 4-এর লাইসেন্স যদি থাকে, অথবা আপনার এক্সকাভেটর লাইসেন্স যদি থাকে, এমন অনেক হচ্ছে সার্টিফিকেট আছে ভালো ভালো, মানে অন্য অন্য দেশে দাম আছে, যেমন পেন্টিং আছে, পেন্টিংয়ের ইলেকট্রিক্যাল, এ ধরনের যদি আপনার কোনো সার্টিফিকেট থাকে, কোর্স থাকে, সেক্ষেত্রে আপনার জন্য হচ্ছে ইজি হয়ে যায় যাইতে। তো অবশ্যই 1 বছর 2 বছর সময় নেন, সার্টিফিকেট অর্জন করেন, সেক্ষেত্রে আমি মনে করি যে ভালো হবো। আর না হইতে আপনার দেখবেন $400 $500 $1000 দেখবেন আপনার ওই লস হবে, অথবা দেখবেন আপনার ফেক পারমিট ধরাই দিবে, নানান যায় ঝামেলা আছে। সিঙ্গাপুরে অনেক দালাল আছে, অনেক ব্রোকার আছে, সাবধান হয়ে যাবেন।